বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, ছিপ দিয়ে মাছ ধরা। দেখতে পাচ্ছ পুকুরটা, শুধু দেখো। এটা আমাদের কালী পূজার কালী ঠাকুর ভাসানো হয়েছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের স্কুল, জুনিয়র স্কুল। এই মাছগুলো দেখো কেমন ভেসেছে, এইগুলো যাচ্ছে। মাছ দেখেছো বন্ধুরা, প্রচণ্ড মাছ আছে পুকুরটায়, দেখতে পাচ্ছ। এই ছিপ নিয়ে এসেছি, মাছটা ধরা হচ্ছে এখন, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ভিডিওটা তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। এই দেখতে পাচ্ছ এই মাছগুলো এইখানটায় ভেসে আছে, এইগুলোই তো সব ধরবো। এই মাছগুলো দিয়ে ঝোলটা ভালো হবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে যাবে বন্ধুরা।